দেখুন আমাদের ওয়াকাপ যে আন্দোলন এই আন্দোলন আমাদের এখন বন্ধ হয়েছে একটা আমার দেশের একটা দুর্ঘটনা দেশের যে পরিস্থিতি সেই হিসাবে বন্ধ আছে কিন্তু এই আন্দোলন তো বন্ধ হবে না কেন ওয়াকাপ যে পারমিশনটা এই পারমিশন কারো হাতে নেই এই পারমিশন ওইটা হচ্ছে একটু মিলিটারিদের জায়গা তো সেই হিসাবে কামরুল সাহেব বা আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড হাইকোর্টে দরখাস্ত করেছেন আপিল করেছেন এই আপিলে হাইকোর্ট তিনি শুনানিও দিয়েছেন এবং তিনি প্রশ্নও করেছেন মিলিটারিদের বা কেন দেওয়া হবে না তো ইনশাল্লাহ দেবে আশ্বাস দিয়েছে এবং আমাদের হাইকোর্টের উপরে আমাদের আস্থা আছে দেশের সংবিধানের উপর আমাদের আস্থা আছে আমাদের বিশ্বাস আছে পারমিশন দেওয়া হবে এবং বৃহৎ আন্দোলন ক্রিকেটে আমাদের হবে এটা কনফার্ম দুদিন আগে পিছু আজকে আমি এইটাই বলতে চাইছি যে আজকে ভারতবর্ষে যে পরিস্থিতি চলছে আজকে বিহারে ভোট পশ্চিমবাংলায় ভোট আগামীতে আমার এখানে প্রশ্ন জাগে যে এত বড় ঘটনা ঘটছে এ একটা কোনো এর মধ্যে কোনো ইস্যু আছে কি না আমার একটা সন্দেহ হয় তবু কিন্তু আমার একটা জিনিস প্রশ্ন আমাদের আজকে পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের যে সমস্ত জঙ্গিরা এসে ভারতবর্ষে এসে যেভাবে অ্যাটেক করছে নির মানুষদের ওপরে যেভাবে অ্যাটেক করছে এর বিরোধিতা আমরা সকল ভারতবর্ষে একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী জবাব দেব এবং আমরা মুসলমান ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান বিকট ব্রিটিশদের বিরুদ্ধে এই ভারতবর্ষের মুসলমানেরা লড়েছিলেন দিল্লির গেটে এখনও তার প্রুফ আছে এখনো প্রুফ আছে কিছু কিছু কম পঁয়ষট্টি হাজার মুসলমান ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিলেন এবং তারা শাহাদত বরণ করেছেন তো আজকে এই ভারতবর্ষের মুসলমান পাকিস্তানের বর্ডার সেখানে যদি ভারতবর্ষের মুসলমানদের হারে দায়িত্ব দেওয়া হয় ভারতবর্ষের মুসলমানরা যদি থাকে তো এ পাকিস্তানের জঙ্গিদের সবক শিখিয়ে দেওয়ার বা সবক দেওয়ার ক্ষমতা ভারতবর্ষের মুসলমান আছে এবং ভারতবাসীদের আছে আমরা ভারতবাসী আমরা সেইটা দেখিয়ে দিতে পারবো আজকে আমাদের প্রথম কাজ হচ্ছে ওয়াক কাপ নিয়ে তো আমরা লড়বো তার আগে আমাদের প্রথম ফার্স্ট কাজ হচ্ছে যে পাকিস্তানের বিরুদ্ধে যে সমস্ত জঙ্গিরা যে বর্ডার এরিয়ায় যে সমস্ত জঙ্গি জঙ্গিরা আছে এই জঙ্গিদের নাস্তাবুত করে পরিষ্কার করা হচ্ছে এটা আমাদের ফার্স্ট কাজ এইটা হবার পরে দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এই ভারতবর্ষে যে সমস্ত জঙ্গিরা আছে যারা ভারতবর্ষে এ আরো মারাত্মক খাতারনাক জঙ্গি যারা ভারতবর্ষে থেকে ভারতবর্ষের খাচ্ছে ভারতবর্ষের ঘুরছে এবং ভারতবর্ষের সমস্ত মুসলমান দেহারে দেখে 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 একটা একটা করে টার্গেট করে মারছে তারা এ তো আরও মারাত্মক বড় জঙ্গি এরা এদের বিরুদ্ধে আমাদের লড়াই আছে এ লড়াই আমাদের লড়তে হবে একটা জিনিস আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমতে বলছি ভারতবর্ষের মুসলমান সংখ্যালঘু মুসলমান এত সহজ নয় ভারতবর্ষের মুসলমান দেশকে সবচেয়ে বেশি ভালোবাসে যেমন তার খোদাকে ভালোবাসে রসুলকে ভালোবাসে যেমন তার খোদার নবী কোরানের ওপরে যতটা তার ঈমান আছে তার দেশের মধ্যে তার জন্য তার ইমান দেশকে বাঁচানোর জন্য তাদের কর্তব্য এবং ইমান তাদের জন্য তো সেই হিসাবে এই ভারতবর্ষের মুসলমান এই ভারতবর্ষের যে সমস্ত জঙ্গিগুলো যেভাবে অত্যাচার করছে এই অত্যাচারগুলোকে আমাদের বন্ধ করতে হবে আমাদের লড়াই এবং আমাকে আফসুস লাগে দুঃখ লাগে আমার দেশের প্রশাসন আমার দেশের যে প্রশাসন আজকে চিন্তা করুন দেখুন এই আগ্রাতে উত্তরপ্রদেশে মুসলমানদের কিভাবে পিটিয়ে মারা হচ্ছে খুব দুঃখ লাগে কষ্ট লাগে আজকে ওই আপনার আজকে আমার মুসলমান মুসলমান ভাই একজন একজন শহীদ হয়েছে এবং ওই বীর সেনা তিনিও শহীদ হয়েছে ওখানকার মুসলমান পাবলিকও শহীদ হয়েছে ওখানে কিছু কম হলো দেড় ঘন্টা ধরে ওখানে যেভাবে জঙ্গিরা হামলা করেছে জঙ্গিরা যেভাবে আঘাত করেছে জঙ্গিরা যেভাবে ওখানে ক্ষতি করেছে সেই মুহূর্তে দেড় ঘন্টা ধরে ওখানকারের মুসলমানেরা ওখানকারের মুসলমানেরা তাদের হারে ওখান থেকে তুলে নিয়ে এসেছেন নিয়ে এসে পরিষেবা দিয়েছে উপর থেকে তাদের কাঁধে করে নিয়ে আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কাঁধে করে নিয়ে এসে এ করেছে একটা মোবাইলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল দেখবেন একজন মহিলা বলছে তার সেই সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে সেই মহিলা তার স্বামীর সামনে বসা আছে স্বামীর সামনে বসা আছে সেই মহিলার আমি কালকে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় তিনি বলছেন যে এইটা কাশ্মীর ইস্যু করবেন না এটা মুসলমানদের দোষ দেবেন না আজকে তিনি নিজে মুখে বলছেন ওখানে পরিস্থিতিটা আর কিছু মিডিয়া পাচাটা মিডিয়া এই মিডিয়ারা অপপ্রচার করে বেড়াচ্ছে ভারতবর্ষের মুসলমান বেইমান নয় ভারতবর্ষের মুসলমান সব সময় তার দেশের জন্য লড়ে গেছে আর লড়ছে লড়বে তাই আমাদের দরকার আজকে দেখুন এই আপনার উত্তরপ্রদেশে একজন জয় শ্রী জয় শ্রীরামের নাম দিয়ে একজন মুসলমান নিরহ মুসলমান সে হোটেল করেছে তার হোটেলটাকে ভেঙে কুচিয়ে দিয়ে এবং তার হোটেলের ভেতরে তাকে মেরে দিল এবং এসে বলছে আমি জয় শ্রীরাম এবং জয় শ্রীরাম হিন্দুত্ববাদী এতে এরা কোনোদিন পবিত্র শ্রীরামের হতে পারে না এরা হিন্দু সমাজের হতে পারে না এরা হচ্ছে যেমন কাশ্মীরের জঙ্গিরা যেই ধরনের আমরা ঘৃণা করি আমার দেশের এই জঙ্গিগুলোকে আমরা ভারতবর্ষে একশো বিয়াল্লিশ কোটি মানুষ এ দেখারও আমরা ঘৃণা করি এ দেখারে আমরাও ঘৃণা করি তাই আমাদের দরকার সবাইকে ঐক্য হয়ে আমার দেশের যে জঙ্গিগুনো আছে এই জঙ্গিগুন সাথে লড়ে এইগুলোকে পরিষ্কার করে এরা আমার দেশের সবচেয়ে বড় ক্ষতি এবং দেশের সবচেয়ে বড় জঙ্গিরা পাকিস্তানের জঙ্গি যত বড় ক্ষতিকর এরাও অত বড় ক্ষতিকর আমার দেশে ঢুকে দেশের নির্ভ মানুষ তাকে মেরে দিচ্ছে এবং দেশের বদনাম করছে সারা বিশ্বেতে এদের বিরুদ্ধে আমাদের লড়ার দরকার তার সাথে সাথে আমি আর জিনিস বলে দিই পশ্চিম বাংলার বাঙালিদের এক জায়গায় হতে হবে পশ্চিম বাংলার যে সমস্ত বাঙালিরা যারা দেশ স্বাধীনের দেখাচ্ছে যারা অন্ধভক্ত দেখাচ্ছে এই অন্ধ ভক্তদের লক্ষ্য করে বলতে চাইছি আজকে বলুন গুজরাটে প্রত্যেকটা বাঙালির আধার কার্ড নিচ্ছে তাদের ঘরে বাংলাদেশি বলছে এবং মুসলমান নাম তাদের তাদের বলে দিয়ে হচ্ছে দেখলে বাংলাদেশি তাকমা এবং হিন্দু ভাইয়া দেখারে বিভিন্ন ভাবে হেনস্থা করা হচ্ছে বাঙালি হিসাবে হেনস্থা করছে এরা কোনোদিন বাঙালির হতে পারে না টেনেতে বাঙালিরা শুনে ভাঙচুর করছে মার্কেটে যারা সব যে সমস্ত শ্রমিকরা যে সমস্ত ব্যবসায়ীরা দেশ থেকে আমাদের পশ্চিম বাংলা থেকে গিয়ে বিভিন্ন রাজ্যে কাজকর্ম করছে তাদের উপরে অ্যাটাক করা হচ্ছে তাদের ব্যবসা ক্ষতি করা হচ্ছে তাদের মারধর করা হচ্ছে তাদের অর্থ বিভিন্ন রকম বিভিন্ন রকমের তাদের কাছ থেকে মানে যাকে বলা হয় তাদের কাছ থেকে বিভিন্নভাবে ছিনিয়ে নেওয়া হচ্ছে আজকে এইগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই আজকে আজকে চিন্তা করুন আমি বাঙালিদের লক্ষ্য করে বলছি আজকে এই বাঙালিরা উত্তরপ্রদেশে আছে গুজরাটে আছে বোম্বেতে আছে বিভিন্ন রাজ্যে আছে আর বিভিন্ন রাজ্যে আপনাদের কলকাতায় আপনার গুজরাটিরা কাজ করছে কলকাতায় উত্তর মানুষ কাজ করছে বিভিন্ন রাজ্যের মানুষ এসে কাজ করছে বাঙালিরা যেতে পারে না আজকে যদি আমরা একটা আওয়াজ দিই সমস্ত বাঙালিরা এক হয়ে যাবে সমস্ত বাঙালিরা গিয়ে কলকাতায় গিয়ে যদি আমরা বাইরের মানুষকে বের করে দিই আর বিদেশের যে সমস্ত ভাইরা আমাদের কাজকর্ম করছে যদি কলকাতায় এসে করে তারা আমরা বের করে দিই এটা কি ভালো লাগবে রাজ্যের ভিতরে ভারতবর্ষে এটা কি সৌন্দর্য ভারতবর্ষে ঐক্য এটা ভারতবর্ষে একতা এটা বাঙালিরা এরকম নয় আজকে না হলে বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার চলছে বাঙালিদের ভাবে যেভাবে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন জায়গায় আজকে বাঙালিরা মনে করলে তো কলকাতায় করতে পারে কেন এই কলকাতাতে সব রাজ্যের মানুষ আছে আজকে আমাদের বাঙালিরা করতে পারে না বাঙালিরা করতে পারে কিন্তু বাঙালিরা চাইনে কিন্তু আমি সুরফুরা দরবার শরীফ থেকে আমি নিজামুদ্দিন আমি সকলকে লক্ষ্য করে বলছি সমস্ত বাঙালিদের লক্ষ্য করে বলছি ভক্ত বন্ধ করে দিয়ে ভক্তটা বন্ধ করে দিয়ে কেন কিছুদিন আগে কোনো একজন ব্যক্তি কিছুদিন আগে কোনো এক ব্যক্তি পরিষ্কার সেই মিডিয়ার সামনে বলেছে পরিষ্কার বলেছে যে এ রাজ্যে মুর্শিদাবাদ কাণ্ডে যেইভাবে এরা হচ্ছে গন্ডগোল করেছে বিজেপি শাসিত যেসব রাজ্য আছে বাঙালি দেখারে হেনস্থা করা হবে তার মানে হচ্ছে আজকে আমার বাংলাতে তুই এই বাঙালায় খাবি এই বাংলায় তুই ঘুরে বেড়াবি এই বাংলায় বাঙালি বলে তুই বলে বেড়াবি আর তুই বাঙালির পিছনে বাঁচ দিবি বাঙালির পিছনে হচ্ছে তুই ক্ষতি করবি আমরা কোনোদিন বাঙালিরা সহ্য করতে পারবো না তাই আমাদের বাঙালির সমস্ত বাঙালিতে ঐক্য হতে হবে বাঙালিদের সকলকে এক জায়গায় আসতে হবে এবং এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে এর বিরুদ্ধে আমাদের ঐক্য হতে হবে এবং প্রয়োজন হয় আমরা কলকাতায় নামবো কলকাতায় নেমে যে সমস্ত জায়গাগুলো আছে বাঙালিরা যেভাবে হেনস্থা হচ্ছে এই বাঙালিদের কাছে ফিরত আনাতে হবে আমাদের এই বাঙালিদের ফেরত এনে আমরা এদের ব্যবস্থা করব যদি যদি গুজরাটে যদি এরকম করে গুজরাটি দেখে বের করে দাও যদি ইউপির মানুষ এরকম দরকার ইউপি আলাদা বের করে দাও যারা অন্য রাজ্যে যারা ঝামেলা করছে যারা উড়িষ্যা যদি উড়িষ্যা হচ্ছে যে সমস্ত গরিব অসহায় যে তারা ব্যবসার জন্য গেছে কেন উড়িষ্যা মানুষ উড়িষ্যার মানুষ হচ্ছে এখানে ব্যবসা করে না উড়িষ্যার মানুষ হচ্ছে এখানে আপনার ওই ফিরিওয়ালা ফিরিওয়ালা নেই হাজার হাজার উড়িষ্যার মানুষ এখানে ফিরিওয়ালা করছে আমার রাজ্যের মানুষ তোমার ওখানে ফিরিওয়ালা করতে গেছে বাঙালির থেকে তাকে তুমি হেনস্থা করবে এইটা আমরা মেনে নিতে পারি না তার জন্য আমাদের কঠোর হতে হবে এক জায়গায় হতে হবে